আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ একটু ব্যতিক্রমধর্মী বিষয় নিয়ে আলোচনা করব। শিশুদের দাঁতের যত্ন কিভাবে নেওয়া উচিত, দাঁতে আমরা পেস্ট ইউজ করব কত বছর বয়স থেকে বা কখন থেকে। শিশুদের দাঁতের যত্ন কিন্তু অবশ্যই নিতে হবে। অনেক সময় আমরা মনে করি যে বাচ্চার দুধের দাঁত এগুলো তো পড়েই যাবে, এগুলোকে যত্ন করার দরকার নাই, বা হালকা কোনো সমস্যা থাকলে সেগুলো ওভার the time মানে অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে, ডেন্টিস্টের কাছে যেতে হবে না। আসলে বাচ্চাদের যত্ন জন্মের পর থেকেই করতে হয়। সেটা কিরকম, যে জন্মের পরে অর্থাৎ ছয় মাস বয়স পর্যন্ত শিশু শুধু বুকের দুধ খাবে বা অর্থাৎ দুধের উপরে থাকবে। তো ওই সময় শুধু মাড়িতে দাঁত থাকে না, ওই সময় মাড়িগুলোকে আমাদের প্রতিদিন খাওয়ার পরে পরিষ্কার করে দিতে হবে। অর্থাৎ আলতো করে জিহ্বা এবং মাড়িগুলোকে আমাদের কটন কোনো একটি হালকা ভেজা কাপড় দিয়ে আমাদের নিজেদের আঙ্গুল দিয়ে অর্থাৎ মায়ের আঙ্গুল দিয়ে পরিষ্কার করে দিলে কোনো ইনফেকশন এখানে জমা হতে পারবে না, ইনফেকশনের সোর্স হিসাবে সেই জায়গাটা কাজ করবে না এবং বাচ্চাটা পরবর্তী ফিডিংটা অর্থাৎ পরবর্তী খাবারটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারবে। আর যখন থেকে দাঁত উঠবে, নো ফ্লোরাইড, নো ফ্লোরাইড মানে ফ্লোরাইড নাই এরকম টুথপেস্টগুলো কিন্তু বাচ্চারা ছয় মাস বয়সের পর থেকে অর্থাৎ সাত মাস, সাত ইউজুয়ালি ছয় থেকে সাত মাসেই তো দাঁত ওঠা শুরু করে, তখন থেকে ইউজ করতে পারে। যেমন আমরা তো ওই বয়সটাতে অনেক বেশি টুথপেস্ট নেব না, জাস্ট হয় একটু চালের দানার মতো নিচ্ছি, তো ওইটা যদি আমরা নিই তাহলে অল্প পরিমাণ, এটা যদি বাচ্চা গিলেও ফেলে কোনো সমস্যা নেই, কারণ আমরা বাচ্চাকে দাঁত ব্রাশ করানোর পরে আমরা ওই বয়সে কিন্তু সে বুঝে না যে কুলি কিভাবে করতে হয় বা কুলি করার বয়সটাও তার হয় না। তখন আমরা তাকে জাস্ট মুখটা আমরা নিজেরা একটু পানি দিয়ে আমরা যতটুকু পারি সে যেন মুখ থেকে পানিটা ফেলে দেয়, বা একটু পানি খাওয়ানো, একটু বেশি করে পানি খাওয়ানো, বা ওই দাঁতটা ব্রাশ করার পরে একটু পানি খাওয়ানো, সেটা একটু করতে পারি। এরপর তিন বছর পর্যন্ত আমরা নো ফ্লোরাইড জাতীয় টুথপেস্ট বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো আমরা ব্যবহার করতে পারি, এগুলো গিলে ফেললে কোনো সমস্যা নেই। আর লো ফ্লোরাইড মানে ফ্লোরাইডের পরিমাণ কম সেই ধরনের আমরা টুথপেস্টগুলো ছয় বছর বয়স পর্যন্ত, অথবা অনেক সময় দেখা যায় যে রিকমেন্ড করে দশ বছর বয়স পর্যন্ত লো ফ্লোরাইড, ফ্লোরাইডের পরিমাণ কম আছে এই ধরনের টুথপেস্টগুলো বেছে নেওয়ার জন্য। তো আমরা টুথপেস্ট ব্যবহার করতে পারি এবং এগুলো গিলে ফেললে কোনো সমস্যা নেই। এরপরে দাঁত আসি, দাঁতের যত্ন নিয়ে এভাবে আমরা নিতে পারি। আর হলো ডেন্টিস্টের কাছে রুটিন চেক আপে যেতে হবে কিনা। হ্যাঁ, রুটিন চেক আপে যাওয়া উচিত। রুটিন চেক আপ করলে দেখা যাবে যে দুধের দাঁতগুলো যে যেগুলো আছে সেগুলোকে যদি আমরা যত্ন না করি, আর আমাদের সেই ধারণায় যদি আমরা থাকি যে দুধের দাঁতগুলো তো পড়ে যাবে, পরবর্তীতে কোনো সমস্যা হবে না, এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে। কারণ এই দুধের দাঁতের নিচেই কিন্তু সেই পার্মানেন্ট টিথের যে রুটগুলো সেগুলো আছে। তাহলে এগুলোকে যদি আমরা যত্ন না করি এবং ইনফেকশন বা আমাদের সমস্ত সমস্যাগুলো যদি এখানে থেকে যায়, তাহলে পরবর্তীতে পার্মানেন্ট যে দাঁতগুলো উঠবে সেগুলোতে কিন্তু সমস্যা হয়। সো আমরা রুটিন চেক আপে কিন্তু ডেন্টিস্টের কাছে যেতেই পারি।
এরপরে আসি যে আসলে দাঁত কতবার ব্রাশ করাবো বা বাচ্চার দাঁতে যে ক্যারিজগুলো হয়, দাঁতে পোকা বলে যেগুলোকে, কোন খাবারগুলো খেলে সাধারণত হয়। অনেক সময় দেখা যায় যে আমরা সবসময় আমরা ধারণা করে থাকি বা সবসময় জিজ্ঞেস করে থাকি, হ্যাঁ আপনার বাচ্চার দাঁতগুলো পোকে খেয়েছে বা সামনের দাঁতগুলো ইউজুয়ালি কিন্তু সেই সমস্যাগুলো হয়। তো যে আপনার বাচ্চা বেশি মিষ্টি জাতীয় খাবার খায় কিনা, চকলেট বেশি খায় কিনা, এগুলোর সাথে সাথে আমাদের আরেকটা হিস্ট্রি নিতে হবে, আরেকটা জিনিস জানতে হবে যে বিস্কিট হচ্ছে একটা স্টিকি খাবার। সেই স্টিকি খাবারও যদি বেশি খায়, বেশি খাওয়ার প্রবণতা থাকে, তাহলেও কিন্তু এইগুলো হওয়ার চান্স বেশি থাকে। দেখা যায় চকলেট বা সুগারি খাবারের চেয়েও স্টিকি জাতীয় খাবারগুলো থেকেই কিন্তু এই ডেন্টাল ক্যারিজ বা দাঁত দাঁত ক্ষয় হয়ে যাওয়া, দাঁতে পোকা খাওয়া, এগুলোর সমস্যাগুলো বেশি থাকে। তাহলে সেদিকে আমাদেরকে একটু নজর রাখতে হবে। আর দুই বছরের পর থেকে সাধারণত একদম লেট নাইট ফিডিংগুলো যেন না হয় সেদিকে খেয়াল রাখবো। আর বেশি বেশি করে পানি খেলে সাধারণত এই ময়লাগুলো, ময়লা তো না, এই যে খাবার যতগুলো মুখে জমা আছে সেগুলো কিন্তু বাচ্চারা যেহেতু কুলি করতে পারে না তিন বছর বয়স পর্যন্ত, আমরা সেক্ষেত্রে একটু এক্সট্রা ফ্লুইড বা একটু পানিটা বেশি খাওয়াচ্ছি, সেগুলো করলে কিন্তু আমরা সহজেই দাঁতের যত্ন নিতে পারি। ধন্যবাদ।